একুশে জুলাইয়ে স্লোগান দিতে দিতে একই বলে উঠলেন এক প্রধান। এক দাম্ভিক প্রধান হাওড়া ব্রিজের উপরে দাঁড়িয়ে কি বললেন শুনুন। আপনারা কি শুনলেন দয়া করে কমেন্ট বক্সে লিখুন। আমরাও বুঝতে পারছি না আসলেই তিনি কি তৃণমূল বললেন। শুনুন আবারও একবার। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলছেন ওই তৃণমূল প্রধান। যদি না বুঝতে পারেন তাহলে আবার শুনবেন এবং ভেবে কমেন্ট করবেন। তবে আমরা নিশ্চিত নই যে ওটা খারাপ শব্দ কিনা, বিচার আপনারাই করবেন। যদি খারাপ শব্দ হয়ে থাকে তাহলে চরম অপমানিত তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভাষা আন্দোলনের কথা, আর অন্যদিকে তারই দলের প্রশাসনিক দায়িত্ব পালন করা প্রধান বিকৃতি ঘটাচ্ছেন বাংলা ভাষার। জানেন কি এই প্রধানের পরিচয়? হুগলি জেলার হরিণখোলা এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্তর্গত হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি। তিনি মানতে নারাজ যে মুখ ফসকে বেরিয়ে গেছে এই শব্দ। চরম ঔদ্ধত্য এই তৃণমূল কংগ্রেস প্রধানের। কিন্তু কি করা যায় যখন দলের বিধায়ক মুখ খুললেন না এই বিষয়ে। এখন দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ব্যবস্থা নেন তার বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটে গত একুশে জুলাই দু হাজার পঁচিশ। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আর সেই শহীদ দিবসের হাওড়া ব্রিজের উপর দিকে যখন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে র্যালি নিয়ে আসা হয়, সেই সময় ঘটে এই ঘটনা। আবারও একবার শুনুন। কলকাতা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.